কি রে আমার রায়বাগিনী ননদিনী, আজকে তোমার মুখটা অত হাসি হাসি লাগছে কেন? মনে এত খুশি কেন? রং লেগেছে নাকি?
কি যে বলো না বৌদি ভাই, বাহিরে কি শুনছি দাদা ভাই আমার বিয়ের কথা বলছে? কেন, তোমাদের ঘাড়ে কি আমি বোঝা হয়ে আছি? আমাকে বিয়ে দেওয়ার জন্য এত তাড়া তোমাদের?
না রে সোনা ননদিনী আমার, কেন বোঝা হবি তুই আমাদের? তুই তো আমাদের পরাণ রে, তুই ছাড়া আমাদের আর কেউ আছে? তুই তো বড় হচ্ছিস, নিজে বুঝতে পারছিস। তোকে একটা যদি ভালো করে বিয়ে দিতে পারি, তোর দাদা ভাই আর আমি একটু শান্তি পাই আর কি।
বৌদি ভাই, দাদাকে বলে দাও আমি এখন বিয়ে করব না। তোমরা ছোটবেলা থেকে আমাকে মানুষ করলে, আর আমি এখন যখন পড়াশোনা করে বড় হয়েছি একটু চাকরি করব না? তোমাদের দায়ভার নিব না আমি? আমাকে একটু সুযোগ দিবে না তোমাদের সেবা যত্ন করার জন্য? বৌদি ভাই, আমার প্রথম টিউশনের টাকা পেয়েছি, টাকাটা আমি তোমাকে দিতে চাই, তোমরা সংসারে খরচ করো।
না রে বোন আমার, সংসারে টাকা আছে, ওই টাকাটা দিয়ে তুই প্রয়োজনীয় জিনিস নিয়ে নিস। তোকে তো আমরা ভালো মন্দ কিছু কিনে দিতে পারি না।
বৌদি ভাই, বেশি কথা বলো না তো, আমার কি একটু মন চায় না তোমাদেরকে সাহায্য করার জন্য? এই টাকাটা রাখো, আর কোনো কথা শুনতে চায় না।
কি গো, মনে মনে হাসছো কেন? আচ্ছা, রাধাকে তার বিয়ের বিষয়ে কিছু বলেছো? ওকে বোঝাও বোঝাও।
ওকে বোঝানো শেষ সাধ্য আমার আছে? এই দেখো না, প্রথম টিউশনের টাকা আমাকে দিয়ে গেল, বলল আমরা নাকি সংসারে খরচ করতাম। তা আমি যখন নিব না বলেছি, আমাকে উল্টো ঝাড়ি মেরে চলে গেল। সংসারের অভাবের কারণে ওকে ভালো মন্দ কিছু কিনেও দিতে পারি না। বললাম টাকাটা তুই খরচ কর। কে শুনে কার কথা? এই বেলাটা ডাল ভাত দিয়ে কাটিয়ে দাও, বিকেলবেলা গিয়ে বাজার করে নিয়ে আসিও। রাধা যে টাকাটা দিয়েছে সেই টাকা দিয়ে ভালো মন্দ কিছু কিনে এনো, মেয়েটা অনেক খুশি হবে।
ঠিক আছে গিন্নি, এনে দিব। কালকে থেকে আমারও কাজে যেতে হবে। শরীরটা আগের চেয়ে ভালো লাগছে। এভাবে ঘরে বসে থাকলে অভ্যাস খারাপ হয়ে যাবে। না জানি ওইদিকে জমিদার বাবু কি মনে করছে, আমার কাজটা রেখে দিয়েছে নাকি অন্য কাউকে দিয়ে দিয়েছে।
বৌদি ভাই, আমি ঘুমিয়েছি, আমার জন্য চিন্তা করো না। সারাদিন অনেক খাটাখাটি করো তুমি, তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ে যাও।
কই গো, বেলা হয়ে যাচ্ছে তো, উঠে যাও। তুমি না আজকে থেকে কাজে যাবে বলেছো? তোমার জন্য খাবার তৈরি করে রেখেছি।
গিন্নি, এতদিন কোমরে ব্যথা ছিল, এখন তো পা দোনোটাও তুলতে পারছি না, অনেক ব্যথা করছে গো। আমি কিভাবে কাজে যাব? আমি তো উঠতেও পারছি না, অনেক অশান্তি লাগছে আমার।
রাধা, ও রাধা, তাড়াতাড়ি এই ঘরে আয়, তোর দাদা ভাইয়ের অনেক শরীর খারাপ লাগছে, তাড়াতাড়ি আয় রে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, তোমাকে সুস্থ করে তুলবো আমি।
বৌদি ভাই, দাদা ভাইয়ের কি হয়েছে?
পা দুটো নাকি ভারী হয়ে গেছে, আগে তো ছিল কোমর ব্যথা, আজকে পা দুটো ব্যথা করছে।
তোমরা কোনো চিন্তা করো না বৌদি ভাই, দাদা ভাই, আমি তো টিউশন করছি, ওই টিউশনের টাকা দিয়ে আমরা দাদা ভাইয়ের চিকিৎসা করাবো, ভালো ডাক্তার দেখাবো। বৌদি ভাই, আমি টিউশনে যাচ্ছি, তুমি কিছু খেয়ে নিও আর দাদা ভাইয়ের খেয়াল রাখিও। আমি গেলাম তাহলে।
ঠিক আছে, তুই সাবধানে যাস আর তাড়াতাড়ি ফিরে আসিস, তুই না আসা পর্যন্ত আমার চিন্তা হয়।
কি সুন্দরী, কই যাচ্ছিস? শুনলাম তুই নাকি এখন ছেলে মেয়ে পড়াচ্ছিস। তোর এত কষ্ট করতে হচ্ছে কেন আমি থাকতে? তোকে বলেছি আমার সাথে একটু ঘোরাফেরা করবি, গল্প করবি, তাহলে তুই ফ্রিতে টাকা পেয়ে যাবি।
শোন রাজু, তোর মতো বাজে স্বভাবের মেয়ে আমি না। আমাকে ডিস্টার্ব করা বন্ধ কর, না হলে আমি আমার পরিবারে জানাবো, তখন তুই কিন্তু বাঁচতে পারবি না।
কাকুমণি আসার আর সময় পেল না, আমার তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে।
কি রে রাধা, সোজা ঘরে চলে আসলি, কিছু খাবি না? চল খেয়ে নিবি।
বৌদি ভাই, ওই রাজুর অনেক বার বেড়েছে, আজকে রাস্তায় দাঁড়িয়ে আমাকে খুব খারাপ কথা বলছিল, ওকে একটু উচিত শিক্ষা দিতেই হবে।
রাধা, তুই একা কিছু বলিস না ওকে, ও খুব খারাপ ছেলে, যে কোনো সময় যে কোনো একটা কিছু করে ফেলতে পারে। তুই কালকে থেকে টিউশনে যাওয়া বন্ধ করে দে, তোর টিউশন করতে হবে না, আমি কোনো একটা কাজ খুঁজে নিব।
বৌদি ভাই, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, গতকাল থেকে মাথায় ঘুরপাক খাচ্ছে, তোমার পছন্দ হয় কিনা দেখো। আমাদের বাহিরে তো কোনো জমি নেই, আর বাড়ির উঠোনে যদি কোনো কিছু রোপণ করি মানুষে চুরি করে নিয়ে যাবে রাতের বেলা। আমরা শুধু রান্নাঘরে কচু শাক রোপণ করি এবং সেখান থেকে কচুর লতি হবে, আমরা সেগুলো বিক্রি করে আমাদের সংসার চালিয়ে দিব আর দাদা ভাইয়ের চিকিৎসা করাতে পারবো। আর কচু শাকের কথা বলছি কেন, সব সবজির চেয়ে কচু শাকের দাম কম এবং কষ্টও কম হবে রোপণ করতে, তাই কচু শাক রোপণ করি।
বৌদি ভাই, দেখো কি সুন্দর হয়েছে, আমাদের কাজে সফল আমরা।
হ্যাঁ রে রাধা, অনেক সুন্দর হয়েছে। সবকিছু তো তোর জন্যই সম্ভব হয়েছে। তুই যদি কথাটা না বলতি আমার মাথায় কখনো এই বুদ্ধিটা আসতো? হ্যাঁ গো, আমাদের রান্নাঘরে কচু শাকের বাগানটা অনেক সুন্দর হয়েছে। এই সব কিছু রাধার জন্যই। আর আমাদের কষ্ট থাকবে না গো।
এই আমি অভাগার জন্য তোমাদের কত কষ্ট করতে হচ্ছে। আমি সুস্থ হইনি, তোমাদের অনেক সুখ দিব আমি। তোমরা দুজন অনেক কষ্ট করে সংসার চালাচ্ছ, আমি জানি।
আমাদের কোনো কষ্ট হচ্ছে না, তুমি একদম দুশ্চিন্তা করবে না তো।
বৌদি ভাই, কি সুন্দর সুন্দর কচুলতি হয়েছে আমাদের কচু বাগান থেকে। আমার যে কি মজা লাগছে। আজকে তুমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে। দাদা ভাই, আমার আর বৌদি ভাইয়ের প্রথম রোজগারের টাকা কচুরলতি বিক্রি করে আমরা অনেক টাকা পেয়েছি, সেখান থেকে মিষ্টি এনেছি, মিষ্টি খাও।
রাধা রে, আমি তো মনে করেছি তোর বিয়ের মিষ্টি রে। এবার সত্যি সত্যি বিয়েটা করে ফেল কিন্তু।
মেয়েটাকে আর জ্বালিও না তো, মেয়েটা এখন বিয়ে করতে চাচ্ছে না। ওর জন্য আমরা ঘর জামাই নিয়ে আসবো, ও আমাদের সাথেই থাকবে, ওকে কোথাও দিব না। কি বন্ধুরা, গল্পটি ভালো লেগেছে তো? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।